Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে আমি মুরগিটা কি করে পরিষ্কার করি এবং রান্না করি এগুলোই থাকছে আজকের ভিডিওতে। এখানে হচ্ছে একটি দেশি মুরগি, আমরা যেটাকে সোনালি মুরগি বলি, এরকমই দেশি মুরগির স্বাদ কিন্তু সোনালি মুরগিতেই থাকে। তো অনেকেই দেশি মুরগি পছন্দ করেন এবং হাঁস পছন্দ করেন, একদম চামড়া সহ খেতে খুবই পছন্দ। তো তারা কিন্তু পরিষ্কার করতে পারে না অনেকেই। তো সেই ক্ষেত্রে দেখুন, এই যে এভাবে গরম পানি নেবেন, তারপরে ভালো করে গরম পানিটা মুরগির উপরে কিংবা হাঁসের উপরে দিয়ে দিলেই পরিষ্কারটা অটোমেটিকলি হয়ে যাবে। তারপরে এরকম দেখবেন চুল চুল ভাব থাকবে, লম্বা লম্বা সাদা সাদা ভাবে, এগুলো কিন্তু পোড়াতে হবে। তো এগুলো পোড়ানোর জন্য কিন্তু চুলায় আগুন জ্বালিয়ে চুলার মধ্যেই এটাকে পুড়িয়ে নেবেন। আমি পুড়িয়ে নিয়েছি দেখুন, এবার আর চুল চুল ভাবটা নেই, একদম ক্লিন হয়ে গেছে। তো এবার আমি এটাকে কেটে নিচ্ছি, দেখুন একদম ম্যাজিকের মতো কেটে নিলাম, দেখতেই পারলেন। আর মুরগিটা কাটা হয়ে গেছে। এখন আমি মুরগিটা রান্না করব। এখানে নিয়েছি আমি হাড় এবং মুরগির পা সহ কিছু মাংস, এগুলো আলু দিয়ে রান্না করব আর এগুলো আমি ভুনা করব। তো দেখতে থাকুন কি করে রান্না করি। এখানে কিন্তু আলু অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে। আলু রান্নার এক্সপার্ট আমাদের ঘরে একজন, উনি রান্না করছেন। তো যাই হোক, রান্নাটা ওনার হাতে খুবই টেস্ট হয়, মাংসের আলু রান্নাটা বিশেষ করে সব রান্নাই টেস্ট হয়। তো উনি এদিকে এক চুলায় এটা বসিয়েছেন আর আমি এদিকে ভুনাটা বসাবো। তো আলুতে উনি দিয়ে দিচ্ছেন একটু একটু সব কিছু। আমি ক্লিপ নিলাম আর কি একটুখানি, কারণ এই ওনার সাথে যুদ্ধ করে ভিডিও শ্যুট করতে হয়। যখন আমি ভিডিও শ্যুট করতে যাই ওনার হাতে একটু বেশি নড়ে, আমার ক্যামেরার সামনেই বারবার মনে হয় ক্যামেরাটা পড়ে যাবে এরকম। তো যাই হোক, যুদ্ধ করে আলুর ভিডিও ক্লিপটা নিলাম, দেখতেই পারলেন। আর এদিকে ঝুল দেওয়া হয়ে গেছে অলরেডি। এবার আলুটা এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খুব সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। আর মাংসের মধ্যে অনেকটাই তেল ছিল, সেই কারণে কিন্তু অনেকটা তেল তেল দেখতেই পারছেন। আর টেস্ট কিন্তু অসাধারণ ছিল এটার। মাংসটা আমার খুব পছন্দ, এই শক্ত শক্ত ভাব লাল মুরগি কিংবা দেশি মুরগির। তো এই তো আলু এদিকে হচ্ছে, আর অন্য পাতিলে আমি বসিয়ে দেবো এখন ভুনা মাংসটা। তো সাধারণত আমরা সবাই যেভাবে রান্না করি আমিও সেইভাবেই রান্না করছি। এবার আমি পাতিলে তেল দিয়ে দেবো, গরম মশলা সব কিছু দিয়ে রান্নাটা করে নিচ্ছি, যেই রকম আমরা সবাই রান্না করি ওই রকম।
এখানে আমি এক বাটি কিন্তু পেঁয়াজ কুচি নিয়েছি। তো গরম মশলাগুলো আগে দিয়ে তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে দেবো, যেরকম সবাই রান্না করি ওইভাবেই। তো দেখতে থাকুন কিভাবে রান্নাটা করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। এক একজনের রান্নার স্টাইল কিন্তু এক এক রকম। আমি আমার মতো রান্না করি, কার কেমন লাগে সেটা জানি না, তবে হয়তো অনেকে অনেক রকম রান্না করেন। এক একজনের কিন্তু রান্নার হাত অনেক সুন্দর, কারণ এক একজনের রান্না কিন্তু এক এক রকম স্বাদ হয়, এটাই হচ্ছে কথা। যাই হোক, এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দেখতেই পারছেন, এবার আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আদা রসুন আমি একসাথে পেস্ট করেছিলাম, কিন্তু আলাদা করেও আমি রসুন পেস্ট আছে, তো এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ব্লেন্ড করা পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম শুধুমাত্র রসুন পেস্ট। আর ফার্স্টে কিন্তু আমি আদা রসুন পেস্ট একসাথেই দিয়েছি। তো মশলাটা কষানো হবে আর আমি মাংসটাও দিয়ে দেব। তারপরে আমি গুঁড়া মশলা অ্যাড করব। আমি এভাবে রান্না করি, এক এক দিন এক এক স্টাইলে রান্না করি। আমার আবার রান্নার ধরন এক এক দিন এক এক রকম, কখন কীরকম রান্না করি নিজেই জানি না। মন ইচ্ছে মতো আমার যেদিন যেভাবে ইচ্ছে করে সেভাবেই রান্নাটা করি। তো মশলাটা কষানোর জন্য দেখুন আমি ঢাকনা দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দেবো, কিন্তু ডিমটা এখন দেব না, ডিমটা কিন্তু লাস্টের দিকে দেব। আগে মাংসটা ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম। তো আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর মুরগি ক্লিন করার ভিডিও অনেকেই জানেন না, তাদের জন্যই বললাম মুরগিটা কি করে ক্লিন করবেন। বিশেষ করে টুম্পাদি তো কীভাবে দেশি মুরগি খেতে হয়, কিভাবে হাঁসের মাংস খেতে হয় এগুলো জানেন না। তো আমাকে একবার বলেছিলেন, আমি কিন্তু হাঁস ক্লিন কিভাবে করতে হয় সেটার ভিডিও উনি বলেছিলেন A to Z দিতে, তো দিয়েছিলাম আমি। আজকে আবার একটুখানি এই মুরগি ক্লিন করার ভিডিও দিয়ে দিলাম। তো যাই হোক, মাংসটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গুঁড়া মশলা অ্যাড করে দেব। একদম সাধারণ মশলা দিয়ে আজকে রান্নাটা করছি। দেখুন শুধুমাত্র 2 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেব 2 চামচ ধনিয়া গুঁড়া। মশলাটা আপনাদের ইচ্ছে মতো যে যেরকম ঝাল পছন্দ করেন ওই রকমই দিবেন, সেটা হচ্ছে নিজেদের পছন্দ অনুযায়ী। তারপরে দিয়ে দিলাম 1 চামচ, আরও হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। একদম আর কোনো ধরনের মশলা আজকে ইউজ করবো না আমি, শুধুমাত্র জিরার গুঁড়া দেবো, আর কিচ্ছু দেবো না। প্রতিদিন কিন্তু অনেক অনেক মশলা দিয়ে রান্না করি, আজকে একদম অল্প মশলা বলতে শুধু এই যে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে রান্নাটা করব।
মাংসটা কষানো তো অলরেডি হয়ে গেছে, এবার মশলাটাও কষানো হয়ে যাবে। দেখুন গোড়া মশলাগুলো ভালো করে কষানোর পরে একটুখানি ঝোল দেবো, কারণ একটুখানি ঝোল দেওয়ার কারণে কিন্তু মনে হচ্ছিল অনেকটা ঝোল, কারণ এই মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল বের হয়েছিল, সেই কারণে মনে হয়েছিল অনেকটা ঝোল। আর আসলেই কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। এই তো এইটুকু জিরা গুঁড়া আমি দিয়ে দিলাম। এই তো বেশ রান্নার মশলা যেগুলো সবগুলো দেওয়া হয়ে গেছে। একদম অতি সহজেই রান্নাটা শেষ করে নিলাম ঝটপট করে। কালারটা যেরকম এসেছিল খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল আজকের এই রান্নাটা। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন, নতুন যারা তারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর পুরনো রাঁধুনিদেরকে বলতে হয় না, কারণ পুরনো সবাই আমরা খুব এক্সপার্ট। এখানে আলুটা হয়ে গেছে, দেখুন আলুতে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার আলুটা চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এইদিকে কিন্তু মাংস কষানো হয়ে গেছে, দেখতেই পারলেন মাংস থেকে কতটা তেল বের হয়েছে। আরও কিন্তু এখনও কষানোর বাকি আছে, অনেকটা সময় এটাকে কষাতে হবে। তো আশা করি যারা পছন্দ করেন মুরগির চামড়া সহ মাংস খেতে, তারা এইভাবে ক্লিন করতে পারেন আর এইভাবে রান্না করতে পারেন, ভালো লাগবে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, যেরকম দেখতে সুন্দর এসেছিল সেমভাবে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর একটুখানি আমি ঝোল দিয়েছিলাম যাতে মাংসটা ভালো করে কুক হয় সেই জন্য। আর এখানে কিন্তু তেল উপরে অনেকটাই ভেসে উঠেছে, কারণ মাংস থেকে অনেকটাই তেল বের হয়েছিল। এই পর্যায়ে আমি ডিম দিয়ে দিলাম। ডিমটা কিন্তু এরকম লাস্টের দিকে এসে দেবেন। তো এটাকে আমি অনেকক্ষণ একটু রান্না করব, অনেকক্ষণ একটু বলতে 7-8 মিনিট এরকম রান্না করলেই এটা হয়ে যাবে। দেখুন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। আর এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ফাইনালি কিন্তু রান্নাটা কমপ্লিট। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখুন চুলাটা অফ করার পর কিন্তু পানিটা শুকিয়ে গেছে, গায়ে গায়ে পানিটা লাগানো আছে, কিন্তু তেল কিন্তু অনেকটাই উপরে উঠেছে, মনে হচ্ছে অনেকটাই ঝোল, কিন্তু তেল ভেসে উঠেছিল অনেকটাই মাংস থেকে। আর তেল তো পরিমাণ মতোই যতটুকু প্রয়োজন দিয়েছি। আর এবার আমি একটা বাটিতে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। খুব সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, আর খেতে অসাধারণ হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটা যারা এত সময় ধরে ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনেক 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 ভালোবাসা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবেন আপনাদের সুন্দর মতামত। আপনাদের সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom Vlog-এর সাথেই থাকবেন। Diya Alom Vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। তো দেখতেই পারলেন কতটা লোভনীয় কালার এসেছে মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।